একজন নারীর স্বাস্থ্য সুরক্ষায় স্ত্রীরোগ চিকিৎসা ও ঔষধ এই বইটি কেন এত বেশি গুরুত্বপূর্ণ? কেননা আপনি যদি একজন নারী হয়ে থাকেন, স্বভাবতই নারীরা লজ্জায় কিংবা অপসংস্কৃতির কারণে তাদের শরীর এবং রোগ সম্পর্কে সবার সাথে খোলামেলা আলোচনা করতে পারেন না, এমনকি ডাক্তারের সাথেও এই ব্যাপারটি হয়ে থাকে। তাই আপনি যদি নারী হয়ে থাকেন, স্বভাবতই অনিয়মিত পিরিয়ড, পিরিয়ডিক ব্যথা কিংবা আপনার সাথে ঘটে যাওয়া সকল জটিলতর রোগ সম্পর্কে এই বইটি থেকে আপনি জানতে পারবেন এর কারণ, লক্ষণ, প্রতিকার এবং বিশেষজ্ঞ ডাক্তারদের দিক নির্দেশনা। সেই সাথে নারী রোগ সম্পর্কিত সবচেয়ে বহুল ব্যবহৃত 100টি ঔষধের বিস্তারিত বিবরণ আপনি পেয়ে যাবেন এই বইটিতে। আপনি যদি গর্ভাবস্থায় আপনার সন্তানের যত্ন নিতে চান, তাহলে 0 থেকে প্রসব পর্যন্ত প্রতিটি ধাপে আপনি কিভাবে পরিচর্যা করবেন এবং কী কী সতর্কতা মেনে চলবেন সেই সম্পর্কে থাকছে বিস্তারিত গাইডলাইন। শুধু তাই নয়, আপনাদের সহজে বোধগম্য করার জন্য বইটি রচিত হয়েছে সাবলীল বাংলা ভাষায়, চিত্র সহকারে প্রতিটি বিষয়, সেই সাথে ইনফোগ্রাফিক প্রেজেন্টেশনের মাধ্যমে। এর সাথে থাকছে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সহ নারী দেহ ঘটিত সকল রোগের বিস্তারিত বিবরণ। তাই আপনি যদি সর্বোপরি আপনার সকল রোগ সম্পর্কে এর কারণ, লক্ষণ, প্রতিকার, চিকিৎসা পদ্ধতি এবং সতর্কতা, সেই সাথে ডাক্তারদের দিক নির্দেশনা জানতে, সচেতন হতে এবং সুস্থ থাকতে চান, তাহলে সংগ্রহ করতে পারেন আমাদের এই স্ত্রীরোগ চিকিৎসা ও ঔষধ এই বইটি। এই বইটি কেন সংগ্রহ করবেন? কেননা এই বইটি একটি গবেষণা ভিত্তিক বই, যেটি রচনা করেছেন ফার্মাসিস্ট আল আমিন, যিনি দীর্ঘ 15 বছর যাবৎ Pharmacy এবং মেডিকেল জগতে একজন গবেষক এবং লেখক হিসেবে সুনাম অর্জন করেছেন। তাই আপনার স্বাস্থ্য সুরক্ষায় আজই সংগ্রহ করতে পারেন স্ত্রীরোগ চিকিৎসা ও ঔষধ এই বইটি।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।